আসসালামু আলাইকুম। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এডওয়ার্ড পলোর মাল চলে আসছে, চারটা কালার নিয়ে থাকবে আজকে আমাদের আয়োজন। সম্পূর্ণ ভিডিও দেখুন না টেনে, তাহলে ব্যাগের আগাগোড়া সবকিছুই দেখতে পারবেন।
Preview.
আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Bag Zone B D. বহু প্রতীক্ষার পরে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, the brand of Edward Polo. প্রতিবারের মতোই থাকবে অফার প্রাইস। সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি আপনার অবস্থানের থেকে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা একটা ব্যাগের আগা গোড়া সবকিছুই দেখাই, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ যদি এখানে সরাসরি এসে কিনতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান। আবার বলি, Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলেই হয়ে যাবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়ার্ল্ডের top class brand Edward Polo. এইটার ব্যাপারে যদি আমি বলি, একটু আপনাদেরকে বলে নেই, এটা হচ্ছে কানাডিয়ান একটা ব্র্যান্ড। এটা কানাডিয়ান একটা ব্র্যান্ড, আর এটা মেকিং হয় হচ্ছে আপনাদের ভিয়েতনাম। আমরা সরাসরি ভিয়েতনাম থেকে এটাকে ইম্পোর্ট করি। হ্যাঁ, তো আজকে আপনাদের এটা চারটা কালারে পাবেন। দেখেন, সর্বপ্রথম দেখাচ্ছি এটার সাথে আপনারা কি পাচ্ছেন। এর সাথে পাচ্ছেন আপনি খুব সুন্দর একটা কভার, এই খুবই সুন্দর একটা কভার পাচ্ছেন। প্রত্যেকটা লাগেজের সাথে একটা করে কভার পাচ্ছেন। এটা হচ্ছে এডওয়ার্ড পোলো এবং এডওয়ার্ড পোলো ব্র্যান্ডের নাম মেনশন করা থাকবে। এরপরে হচ্ছে ব্যাগের লুকটা দেখেন, জাস্ট ওয়াও। শুধু যে এটা লুকের মানে বলবো তা না, এটার সাথে আরো অনেক জিনিস আছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, সবকিছুই পেয়ে যাবেন। চমৎকার একটা প্রোডাক্ট, the brand of, ক্যামেরাটা সামনে আনো, এডওয়ার্ড পোলো। এটা হচ্ছে এডওয়ার্ড পোলো। এটার মধ্যে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই, ক্যামেরাটা সামনে আনো। প্রতিবার লাগেজের মধ্যে থাকে হচ্ছে আপনার একটা পাতলা চেন, একটা মোটা চেন, বাট এটার মধ্যে দুইটা চেনই আপনারা সেম পাচ্ছেন। দুইটা চেনই দশ নম্বর দশ নম্বর মোটা চেন। তারপরে হচ্ছে ডিজিটাল টিএসএ লক, এই হচ্ছে ডিজিটাল টিএসএ লক। এবং প্রত্যেকটা জিপার, এই যে দেখেন ক্যামেরাটা একবার কাছ থেকে দেখাও, দুইটা করে জিপার পাচ্ছেন, ভিতরে ডাবল জিপার। এই যে দুইটা করে জিপার, ডাবল জিপার দেওয়া, এবং দুইটা জিপার, এই যে খেয়াল করেন দুইটা জিপার একই সাথে কাজ করে, দুইটা জিপার একই সাথে কাজ করে। এরপরে ভিতরের আপনাদেরকে একটু দেখাই, আমাদের আসলে স্পেস কম, যার কারণে আমাদের মাল খুলে দেখাতে একটু খুব কষ্ট হয়। তারপরে সমস্যা নাই, আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা এটা করতেই পারি। এটা হচ্ছে মাঝারি সাইজ, এই হচ্ছে বড় সাইজটা। দেখেন ভিতরের কোয়ালিটি দেখেন, অনেক লাগেজ এই পর্যন্ত আপনাদেরকে দেখাইছি। এটার কোয়ালিটিটা একটু দেখেন, এটা হচ্ছে এডওয়ার্ড পোলো ব্র্যান্ডের। এটার সাথে আপনারা আরো কি কি পাচ্ছেন, প্রথমে পাচ্ছেন একটা লাগেজ কভার করার জন্য কভার, এরপরে পাচ্ছেন আপনার সাথে এটার একটা warranty card, warranty card Edward Polo ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন আপনারা। এটা কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে সেভেন ইয়ার্স, সাত বছর পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে ওয়ারেন্টি মেনশন করা থাকবে। এরপরে যে জিনিসটা পাচ্ছেন, সচরাচর যেগুলো লাগেজের মধ্যে থাকে না, এটা হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে একটা ব্লেজার কভার, এডওয়ার্ড পোলো ব্র্যান্ডের একটা ব্লেজার কভার পাচ্ছেন আপনারা। এটার সাথে খুব সুন্দর একটা ব্লেজার কভার পাচ্ছেন, এডওয়ার্ড পোলো ব্র্যান্ডের ব্লেজার কভার। এটা আপনারা পাবেন হচ্ছে বড়টা এবং মাঝারোটার সাথে। একটা ব্লেজার কভার এবং একটা লাগেজ কভার, এই দুইটা কভার পাচ্ছেন। এই হচ্ছে ভিতরের স্পেস, এটা আঠাশ ইঞ্চি লাগেজ। যদি আপনারা কেউ বাহিরে নিতে চান, এই যে ভিতরের স্পেস, যদি আপনারা দেশের বাইরে যেতে চান তেইশ কেজি পঁচিশ কেজি মালামাল নেওয়ার জন্য এটা হচ্ছে পারফেক্ট। সম্পূর্ণ মোটা ডাবল জিপার হওয়ার কারণে আপনারা এটাকে চুরির হাত থেকে বাঁচাতে পারবেন, আপনাদের জিনিস চুরি হবে। এবং twenty five percent extra capacity আছে, এই যে এই যে twenty five percent extra capacity. এই দেখেন কতটুকু জায়গা বড় হয়েছে। এরপরে আসি এটার কালার, প্রত্যেকটা কালার সুন্দর, চারটা করে কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে এই হচ্ছে চারটা কালার। ব্ল্যাকের কথা তো না বললেই নয়, ব্ল্যাক সবসময়কার জন্যই খুব সুন্দর কালার, সব জিনিসের সাথে মানানসই। এটা আছে dark grey, black, rich ash, এটাকে বলি রিচ অ্যাশ কালার, এবং আছে পিঙ্ক কালার। যার যেটা পছন্দ নিতে পারবেন। এবার আসে এটার প্রাইজের ব্যাপারে। তিনটা সাইজ পাচ্ছেন, তিনটা সাইজের মধ্যে বড়টা আপনাদেরকে দেখানো হয়েছে। এবার আপনাদেরকে মাঝারোটার ছোটটা একটু দেখায় নিন।
এই হচ্ছে মাঝারো সাইজ, সেম। এটার সাথে আপনারা সুন্দর একটা কভার পাবেন এবং একটা ব্লেজার কভার পাবেন। আর বাকি রইল হচ্ছে ছোটটা। ছোটটার মধ্যে কিন্তু আপনি ব্লেজার কভার পাবেন না, কিন্তু লাগেজ কভার পাবেন এবং এটার মধ্যে আপনি ল্যাপটপের একটা চেম্বার পাবেন। যারা সিঙ্গেল ইউজের জন্য নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। এই যে এটার সাথে আপনারা পাচ্ছেন ফ্রন্টে ল্যাপটপ চেম্বার। এই যে এটা হচ্ছে ফ্রন্টে ল্যাপটপ চেম্বার, যেটা আবার সব বড় দুইটার মধ্যে নাই। খুব সুন্দর ল্যাপটপ চেম্বার আছে এবং এই হচ্ছে ভিতরের স্পেস। তারপর আবার twenty five percent extra capacity পাচ্ছেন। এই হচ্ছে twenty five percent extra capacity. এই হচ্ছে তিনটা সাইজ। মোটামুটি আশা করি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পেরেছি। এবার আসি মূল বিষয়টা, প্রাইস। লাক্সারিয়াস ব্র্যান্ড এগুলো একটা ওয়ার্ল্ডের টপ এ ক্লাস ব্র্যান্ডের চারটা পাঁচটা ব্র্যান্ডের মধ্যে এডওয়ার্ড পোলোর নাম হচ্ছে থাকবে। মোটামুটি আপনি যদি ওয়ার্ল্ডের সাতটা আইটেম ধরেন যারা লাগেজের জগতের টপ ক্লাস, তাদের মধ্যে এডওয়ার্ড পোলোর নাম অবশ্যই থাকবে। প্রাইসের বেলা যদি বলি, আমাদের এখানে সবচেয়ে বড়টা আপনারা পাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। বড় সাইজটা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়। মাঝারি সাইজ যেটা পাচ্ছেন এটা আপনারা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। মাঝারি সাইজ সাত হাজার পাঁচশো। এবং ছোট কেবিন লাগেজ এটা যদি নেন, এটা পাচ্ছেন আপনারা এখানে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টপ ক্লাস ব্র্যান্ডের লাগেজ পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। যার যে কালার পছন্দ আপনারা চাইলেই অনলাইনে হোক সরাসরি এসে হোক অর্ডার করতে পারেন এবং সরাসরি এসেও নিতে পারেন। আর কেউ যদি পাইকারের জন্য নিতে চান সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই থাকবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রতিবারের মতোই বলে শেষ কথা, আপনি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।